ছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো? বিশাল বড় পুকুর, একটা বড় দিঘি হয়ে যেত। তো আমাকে বলতে আপনি যা যা নিতে চান নিতে চান।
তোমার সবচেয়ে বড় বন্ধু ছিল এটা।
আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য, আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল, আমার গাড়ি ভেঙে টেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে। তাই কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে, তারা স্বার্থান্বেষী, কত যে লোক মেরেছে তারা খোদায় জানে।
এই সেই বিল্ডিং যেটার নিচে অবস্থান করছে আয়নাঘর। আয়নাঘর নামটা সুন্দর হলেও এটা ভয়ঙ্কর বিভীষিকাময় একটা গুপ্ত জেলখানা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটা আয়নাঘরের ভিডিও দেখা যাচ্ছে। দেশের কোথায় কোথায় এবং কয়টা আয়নাঘর আছে সেটার হদিস না মিললেও যে আয়নাঘরগুলো পাওয়া গেছে সেগুলো থেকে এখন পর্যন্ত অনেককে উদ্ধার করা হয়েছে। জাস্ট একবার ভাবুন তো, এরকম একটা বদ্ধ ঘরে এক একজন মানুষ আট দশ বছর কিভাবে থেকেছে। যারা ফিরেছে তাদের পরিবার ধরেই নিয়েছিল তারা আর বেঁচে নেই। এটা আরও একটা বিভীষিকাময় বৃহত্তর আয়নাঘর। বাংলাদেশে এমন অনেকগুলো আয়নাঘর আছে যেখানে অনেক প্রতিভাবান আলেম, মেধাবী শিক্ষার্থী, রাষ্ট্রের আইনজীবী বন্দী আছে, যাদের মা বাবা, ভাই বোন, বন্ধু সবাই ওদের ছবি হাতে দাঁড়িয়ে আছে আয়নাঘরের বাইরে ওদের মুক্তির আশায়। ধারণা করা যাচ্ছে এই আয়নাঘরগুলো কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছে, কে বা কারা এই সংস্থার দায়িত্বে ছিল, বন্দির তালিকার শ্বেতপত্র খুব শিগগিরই প্রকাশ্যে আসবে।